দর্শক, সোশ্যাল পালস অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার Sajol Ashfaq. আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে কথা বলতে চাই। অনেকদিন থেকেই সোশ্যাল মিডিয়ায় একটা কথা প্রচলিত আছে যে বিএনপির কিছু নেতা আওয়ামী লীগ তথা ভারতের দালাল। তাদের অনেকের নাম ইতিমধ্যে অনেক নেটিজেন, অ্যাক্টিভিস্ট সরাসরি উচ্চারণ করেছেন। কেউ কেউ তাদের মতো করে প্রমাণ হাজির করেছেন। এবার এই প্রসঙ্গে ভিন্নভাবে তথ্য উপস্থাপন করেছেন অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন শাহনাজ। কনক সারোয়ারের সাথে এক সাক্ষাৎকারে এসএসএফ এর এক অফিসারের সূত্র ধরে তিনি বলেছেন, বিএনপির পাঁচ নেতা আওয়ামী লীগের পেরোলে ছিলেন। তার মানে তারা নিয়মিত আওয়ামী লীগ থেকে বেতন গ্রহণ করতেন। আসুন দেখি কনক সারোয়ারের সাথে ক্যাপ্টেন শাহনাজের সেই বক্তব্যের অংশটুকু।
দর্শক, আমার সঙ্গে যোগ দিচ্ছেন ক্যাপ্টেন শাহনাজ জাহান। তিনিও আমার অনুষ্ঠান থেকেই আসলে তার সেনা জীবনের অনেক কষ্টের অভিজ্ঞতা দিয়ে শুরু করেছিলেন। শাহনাজ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবং উনি যেহেতু এসএসএফ এ ছিলেন এবং দীর্ঘদিন সেনা Sheikh Hasina র অনেক কাছাকাছি ছিলেন, তার কাছ থেকে আমি আরো কিছু অদ্ভুত কথাই শুনেছি। যেমন বিএনপির কিছু উচ্চ পর্যায়ের কিছু লিডার যাদেরকে আমরা এখন দেখি, তারা কিন্তু রেগুলার যাতায়াত করতেন Hasina র সাথে, তাদের ভালোই সব সখ্যতা ছিল। এবং তিনি এমনটাও শুনেছেন যে মানে ওই লিডারের নাম করে বলছেন যে ওকে বলো, ওকে সামাল দিতে বলো, ও কেন করছে না। এই জিনিসটা আমাকে খুব ধাক্কা দিয়েছে। এবং এই মানে আমি ওনাকে প্রশ্ন করলাম যে এটার সাথে কি মানে আমাদের Khaleda Zia বা Tareq Zia ওনারা জড়িত? বলছে না, Zia পরিবারের কেউ না, Zia পরিবারের কেউ না, কিন্তু আপার বিএনপিরই আপার এশেলনের ভিতরে কয়েকজন ছিলেন যারা ওনাদের পেরোলে ছিলেন, Hasina র পেরোলে ছিলেন। বিভিন্ন সময় Hasina তাদেরকে বিশ্বের কাছে তো দেখাতে হবে যে উনি একটা গণতান্ত্রিক দল, ওনার অপোজিশন একটা দল আছে। আপনি দেখেন কাউ কেউ গুম হয়েছে, আবার কেউ কেউ কিন্তু গত পনেরো বছর তাদের কোনো সমস্যাই হয় নাই, তারা খুব আরাম করে সব জায়গায় মিটিং করেছেন, মিছিল করেছেন। এবং এখন ঠিক এই লোকগুলাই মানে বিএনপির ভিতরে অনেক রকম আহ মানে ঘোলাটে পরিস্থিতি তৈরি করছেন, উভয় আমরা যেটা বুঝতে পারছি। মানে যে হিসাবটা আমি কখনোই মিলাতে পারিনি। আমি আপনি জানেন যে আমি নিজে কোনো মানে দলের সাথে যুক্ত নই, আমার দল বাংলাদেশ, আমি বাংলাদেশের হয়ে কথা বলি যতক্ষণ পর্যন্ত এটা বাংলাদেশের ইন্টারেস্টে, আমাদের ইন্টারেস্টে। আমি সাধারণ মানুষ ভাই, খেটে খাওয়া মানুষ। আমার চিন্তা হচ্ছে আমি দিন শেষে যাতে একটু আরাম করে ঘুমাতে পারি, আমাদের যাতে নিরাপত্তা থাকে, আমাদের সন্তানদের যাতে অবস্থা ভালো হয়, তাদের পক্ষ হয়ে আমি কে কথা বলবে, আমি বলি কথা। আমার দেশ বাংলাদেশ, এটা বিএনপি খারাপ করলে বিএনপি বলবো, যে যে খারাপ করবে সে সে বলবো। তো আমরা যে জিনিসটা কখনোই মিলাতে পারিনি যে এই যে মানে আমাদের প্রেসিডেন্টকে রেখে দেওয়া, আমরা শুনলাম যে এটা বিএনপির ওখান থেকে একটা সিদ্ধান্ত এসেছে। তারপরে আমরা শুনলাম যে বেগম Zia এবং Tareq জিয়ার মধ্যেও একটা মানে তাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করার চেষ্টা, আবার তাদের সাথে জামায়াত এনসিপির দূরত্ব সৃষ্টি করে, এগুলো কে করেছে? তারপর বিএনপির ভিতরে এত বিতর্কিত লোকজন, তারা এরকম চাঁদাবাজি করছেন, কেউ কেউ অদ্ভুত সব কথাবার্তা বলছেন, এগুলোকে কে সাপোর্ট দিচ্ছে? তা আমি সে যখন এসএসএফ এর ওই ভদ্রলোক আমাকে বললেন যে আমরা তো ওনাদেরকে পাঁচজনের নাম বলেছেন আমাকে, আমি সঙ্গত কারণে বলছি না, যে সিনিয়র এশেলনের এদেরকে দেখতাম যে Hasina র সাথে তারা রেগুলার যে যাতায়াত করতেন, হাসতেন, হ্যাঁ, চা খেতেন, তারপরে খাম নিয়ে বের হয়ে আসতেন। বিভিন্ন সময় Hasina বলছেন যে ওকে ম্যান হ্যান্ডেল করতে বলো, মানে উনার দলের লোক বিরোধী দলেও ছিল। এটা কিন্তু একটা রয়ের স্টাইল। আমরা জানি যে আমি র এবং আইএসআই নিয়ে একটা বই পড়লাম কিছুদিন আগে, যে আইএসআই তে আইএসআই এর ভেতরে রয়ের লোক ছিল যখন একাত্তরের যুদ্ধ হয়, যেটার নাম তারা ওই যে এতদিন পরে তারা পাবলিশ করছে। তো এগুলা কিন্তু Hasina র একটা স্টাইল। আমি অবাক হব না যে অপোজিশন সবগুলো দলে যদি তার কিছু লোক থাকে, আমাদের উচিত এদেরকে আইডেন্টিফাই করা এবং সঠিক পথে করা। এটা আমি মনে করি যে দেশবাসীকে জানা দরকার ছিল, যদি একটু অপ্রাসঙ্গিক হলো।
তো সামনে নির্বাচন, তো এই সময়ে আওয়ামী লীগের পেরোলে থাকা সেই সব নেতারা যদি Bharat এবং আওয়ামী লীগের কথা মতো কাজ না করেন, তাহলে বলা যায় না সেসব প্রমাণ কিন্তু তারাই বাজারে ছেড়ে দিতে পারে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।